নমস্কার বন্ধু, কেমন আছো তুমি? আমি আশা রাখছি ভালো আছো। আজ আমি এমন একটি বিষয় নিয়ে তোমার সাথে কথা বলবো যা হয়তো শুধু তুমি না, আমাদের মতো মানে আমরা অনেকে এই বিষয়টি নিয়ে ভাবি। জানো কি বিষয়? যে কি করলে সে আমাকে নিয়ে ভাববে, কি করলে একজন মানুষ তোমাকে নিয়ে ভাববে। এই বিষয়টি কোনো না কোনো এক সময় আমাদের সবার মাথার মধ্যে ঘোরে, মাথার মধ্যে ঘোরে ঠিকই, কিন্তু এই বিষয়টিকে আমরা বাস্তবে রূপ দিতে পারি না যে আমরা এমন কি করব বা এমন কি করলে সে আমাকে আপনাকে মিস করবে। তুমি কিভাবে হয়ে উঠবে তার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি? এই প্রশ্নের উত্তর কিন্তু কোনো ম্যাজিক ফর্মুলা নয়, এটা হলো কিছু মনোবৈজ্ঞানিক আর কিছু বাস্তবিক পদ্ধতির মিশ্রণ। চলো তাহলে আজকের এই ভিডিওতে সেই গোপন রহস্যগুলো নিয়ে আলোচনা করি। এক নম্বর, নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকো। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকো। এটা শুনে হয়তো অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। যখন তুমি তোমার নিজের জগতে সুখী এবং ব্যস্ত থাকবে, তখন তোমার সঙ্গী বা প্রিয়জন বুঝবে যে তোমার জীবন শুধু তাকে কেন্দ্র করে নয়, তোমার একটা নিজস্ব জগৎ আছে, নিজস্ব লক্ষ্য আছে। এর ফলে তারা তোমাকে সম্মান করবে এবং তোমার সান্নিধ্য আরও বেশি করে চাইবে। যখন তুমি তাদের সাথে থাকবে না, তখন তোমার অনুপস্থিতি তাদের কাছে আরও বেশি অনুভূত হবে। দুই, একটু দূরত্ব বজায় রাখো। দ্বিতীয় টিপসটি হলো একটু দূরত্ব বজায় রাখো। সবসময় তার আশেপাশে থাকবে না, তাকে নিজের মতো সময় দাও। এটি সম্পর্কের জন্য খুবই উপকারী। যখন তুমি একটু দূরে থাকবে, তখন তার মন তোমার জন্য অস্থির হবে। তার মনে প্রশ্ন আসবে, সে এখন কি করছে, সে কি আমাকে মিস করছে? এই দূরত্ব তোমাকে আরও আকর্ষণীয় করে তুলবে। মনে রাখবে, সম্পর্কের শ্বাস নেওয়ার জন্য কিছুটা জায়গা দরকার। তিন নম্বর, ইতিবাচক স্মৃতি তৈরি করো।
তৃতীয় টিপসটি হলো ইতিবাচক স্মৃতি তৈরি করো। যখন তোমরা একসাথে থাকো তখন চেষ্টা করো সেই মুহূর্তগুলোকে সুন্দর করে তোলার। একসাথে হাসো, মজা করো, নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করো। যখন তুমি দূরে থাকবে তখন এই স্মৃতিগুলোই তাকে বারবার তোমার কথা মনে করিয়ে দেবে। যত বেশি সুন্দর স্মৃতি থাকবে, তোমার অভাব তত বেশি অনুভূত হবে। চার নম্বর, নিজের মূল্য বোঝাও। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমার সঙ্গী বা প্রিয়জন তোমাকে হারাতে ভয় পায়। এর মানে এই নয় যে তুমি অহংকারী হবে। এর মানে হলো তুমি নিজের দক্ষতা, গুণাবলী এবং ব্যক্তিত্বের উপর আত্মবিশ্বাসী থাকবে। যখন তোমার সঙ্গী দেখবে তুমি একজন মূল্যবান মানুষ, তখন তারা তোমার গুরুত্ব আরও বেশি করে বুঝবে এবং তোমাকে হারানোর কথা ভেবে শঙ্কিত হবে। পাঁচ নম্বর, রহস্যময় থাকো। পঞ্চম টিপসটি হলো একটু রহস্যময় থাকো। তোমার জীবনের সমস্ত ছোট ছোট বিষয় তার কাছে প্রকাশ করবে না। সবসময় সব কিছু তার কাছে খুলে বলবে না। তোমার জীবনে কি হচ্ছে সেটা নিয়ে একটু রহস্য তৈরি করো। এতে তার মনে তোমার প্রতি আগ্রহ আরও বাড়বে এবং সে তোমাকে জানতে আরও বেশি আগ্রহী হবে। এই রহস্যময়তা তোমাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। ছয়, ছোট ছোট ভালোবাসার চিহ্ন রাখো। শেষ টিপসটি হলো মাঝে মাঝে কিছু ছোট ভালোবাসার চিহ্ন রেখে যাও। হয়তো তার ডেস্কে একটা ছোট চিরকুট লিখে রাখলে, তোমাকে মিস করছি, বা তার প্রিয় কোনো চকলেট কিনে দিলে। এই ছোট ছোট জিনিসগুলো যখন সে তোমার অনুপস্থিতিতে দেখবে তখন সে তোমাকে মিস করতে বাধ্য হবে। এগুলো তোমার ভালোবাসার এক নীরব প্রকাশ। বন্ধু, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমাকে কেউ মিস করবে কিনা সেটা নির্ভর করবে তোমার উপর। আজ তোমার সাথে কোনো ব্যক্তির কথা বলবে কিনা সেটাও নির্ভর করবে তোমার উপর। তুমি তার সাথে কেমনভাবে কথা বলছো, কেমন আচরণ করছো। তাই নিজেকে এমনভাবে গড়ে তোলার চেষ্টা করো আর এমনভাবে গড়ে তোলো যাতে করে তুমি একজন মূল্যবান ব্যক্তি হয়ে উঠতে পারো। আর যখন তুমি মূল্যবান আকর্ষণীয় ব্যক্তি হয়ে উঠবে, তোমার প্রিয়জন তোমাকে অবশ্যই মিস করবে। যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, নিজের প্রশ্নটা অবশ্যই শেয়ার করবে। আর তোমার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে যেও। তোমার এই অভিজ্ঞতার মাধ্যমে হয়তো এই চ্যানেলের কোনো দর্শক উপকৃত হবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।